Hi friends, welcome to RJK job channel and thanks for click this video. প্রকাশিত হলো রাজ্যে BSK তে নতুন কর্মী নিয়োগ বিজ্ঞপ্তি। তো অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে 2024-এর। পরীক্ষা এখানে কিন্তু কিছু হবে না, কোনো রকম পরীক্ষা এখানে নেই এবং আবেদন করতে পারবে ইমেল মারফত। কোনো রকম ফর্ম নির্দিষ্টভাবে ফিল আপ করার এখানে পদ্ধতি নেই। সমস্ত ডিটেলস ইমেল মারফত তোমরা আবেদন করতে পারবে এবং শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমেই কিন্তু এই নিয়োগ প্রক্রিয়াটি সম্পন্ন হবে। 2024-এর অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। তো চলো দেখে নেব কী বিজ্ঞপ্তি দেওয়া আছে। এছাড়া বলবো যে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবে এবং প্রতিদিন ছোটো বড়ো সরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেব মূল বিজ্ঞপ্তিতে কী দেওয়া আছে। অনস্ক্রিনে শো করছে আবেদনপত্র। আবেদনপত্রটা কীভাবে ফিল আপ করতে হবে এবং কোন মেল অ্যাড্রেসে পাঠাতে হবে সমস্ত নিয়ে আলোচনা করব। তো প্রথমে দেখো 1 নম্বরে আছে ব্লক লেটারে আবেদনকারীর নাম দিতে হবে, 2 নম্বরে আছে ফাদার অথবা হাজব্যান্ড নেম, 3 নম্বরে থাকছে ডেট অফ বার্থ, অর্থাৎ ডেট অফ বার্থের ফুল ফিগারটাই কিন্তু বসাতে হবে, ডে মান্থ ইয়ার। 4 নম্বর থাকছে মেল এবং ফিমেল, তো সেখানে অবশ্যই লিখতে হবে এটা। 5 নম্বরে থাকছে ন্যাশনালিটি, 6 নম্বরে থাকছে ডোমিক্লিন, 7 নম্বর থাকছে রিলিজিয়ন, 8 নম্বর থাকছে কোন কাস্টের জন্য আবেদন করছো সেই কাস্ট, 9 নম্বর থাকছে নেচার অফ স্পেশাল অ্যাবিলিটি, যদি কোনো স্পেশাল অ্যাবিলিটি থাকে তাহলে কিন্তু এখানে তোমরা দিতে পারো, if any লেখা আছে। 10 নম্বর থাকছে যদি তোমরা কোথাও কাজ করে থাকো বা করছো সেখানে কিন্তু কারেন্ট অর্গানাইজেশনের নাম এবং অ্যাড্রেস দিতে হবে। এছাড়াও থাকছে সম্পূর্ণ কমিউনিকেশান অ্যাড্রেস অর্থাৎ পোস্টাল অ্যাড্রেস এবং থাকছে মেল আইডি, মোবাইল নম্বর। 12 নম্বরে থাকছে এডুকেশনাল কোয়ালিফিকেশন। এডুকেশন কোয়ালিফিকেশানে থাকছে কোন পরীক্ষা দিয়েছো, বোর্ড, কাউন্সিল অথবা ইউনিভার্সিটির নাম, কোন বছরে পাস করেছো, সাবজেক্ট কী কী ছিল এবং পার্সেন্টেজ অথবা গ্রেড। অবশ্যই অ্যাটাচ করে দিতে হবে সমস্ত ডিটেলস। আর যারা কাজ করতো বা অভিজ্ঞতা আছে তাদের কিন্তু 13 নম্বরটা ফিল আপ করতে হবে। তো অভিজ্ঞতা না থাকলেও কিন্তু তোমরা এটা আবেদন করতে পারবে। অবশেষে 14 নম্বরে থাকছে ডিক্লারেশন এবং বাঁদিকে থাকছে সিগনেচার, নেম এবং কোন ডেটে তোমরা আবেদন করছো সেই আবেদনের ডেটটা দিতে হবে। তো চলো দেখে নেবো এবার মেন নোটিশে কী দেওয়া আছে। তো মেন নোটিশে কী দেওয়া আছে তার আগে একটু বলে দেবো যে মেন যেটি নোট দেওয়া আছে এখানে দেখো, এখানে লেখা আছে application not receive in the prescribed proforma shall be rejected এবং last date of receive of application 15 April 2024। এছাড়াও দেওয়া আছে যে call letter for selection process interview will be send by email only, শুধুমাত্র ইমেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে।
Candidate are particularly request to provide correct email ID, অবশ্যই কারেক্ট ইমেল আইডি দিতে হবে। এছাড়াও 13 নম্বর থাকছে application receive after the last date will not be accept, অর্থাৎ 15 তারিখের পরে কিন্তু যদি তোমরা পাঠাও তাহলে কিন্তু অ্যাপ্লিকেশনটা রিজেক্ট হয়ে যাবে, অর্থাৎ অ্যাকসেপ্ট করা হবে না। তো বিজ্ঞপ্তিটি যে শূন্যপদ দেওয়া আছে সেই শূন্যপদটা নিয়ে আলোচনা করবো এবং how to apply কীভাবে তোমরা করবে এবং টার্মস কন্ডিশনে কী দেওয়া আছে। তো আবেদনপত্রটা কোন মেল অ্যাড্রেসে পাঠাতে হবে দেখো দেওয়া আছে এখানে career@wtl.co.in, এই মেলে পাঠাতে হবে। যে শূন্যপদগুলি আছে সেই নিয়ে ডিটেলসটা আলোচনা করব। শূন্যপদ দেখো প্রথমেই দেওয়া আছে এক্সিকিউটিভ নেটওয়ার্ক, টোটাল শূন্যপদ আছে দুটি। কোয়ালিফিকেশন থাকছে বিটেক বা বিই এমসিএ গ্র্যাজুয়েট হতে হবে, এআইসিটি অথবা ইউজিসি অ্যাপ্রুভ হতে হবে। এছাড়াও ডিজায়ারেবল থাকছে ডিপ্লোমা অথবা certificate networking engineering. Maximum age limit 35 এবং স্কিল ডিটেলসে তোমরা দেখতে পাচ্ছ এখানেতে দেওয়া আছে strong hand on experience minimum 8 year। এছাড়াও জব অ্যান্ড রেসপন্সিবিলিটিস আছে, প্রত্যেক মাসে বেতন অর্থাৎ এখানে অ্যানুয়াল সিস্টেম দেওয়া আছে 13 lakhs per annual approximately এবং 3 বছরের চুক্তিতে নেওয়া হবে এবং কাজের পারফরমেন্সের হিসেবে কিন্তু এটা রিনিউ হতে পারে। পরবর্তী যে শূন্যপদ আছে এক্সিকিউটিভ প্রজেক্ট, তিনটে শূন্যপদ আছে, উপরের মতোই সেম কোয়ালিফিকেশন থাকতে হবে এবং এখানে কিন্তু বেতনটা সেম আছে 13 lakhs per annum, 3 বছরের জন্য প্রযুক্তি হিসেবে নিযুক্তি করা হবে। সেখানে কিন্তু স্কিল এবং পারফরমেন্সের উপর ভিত্তি করে তোমাদের ওটা রিনিউ হতে পারে। তারপরে থাকছে দেখো ডিওয়াই ম্যানেজার প্রজেক্ট, দুটি শূন্য পদ আছে, BE BTech MCA graduate যোগ্যতা থাকতে হবে, এআইসিটি অথবা ইউজিসি অ্যাপ্রুভ হতে হবে ইনস্টিটিউটটি। বয়স হতে হবে ম্যাক্সিমাম 45 ইয়ার্স এর মধ্যে। 20 lakhs per annum approximately remuneration আছে। 3 বছরের ভিত্তিতে নিয়োগ হবে, পরবর্তীতে কাজের পরিপ্রেক্ষিতের ভিত্তিতে কিন্তু এটা রিনিউ হবে। পরবর্তী শূন্যপদ আছে ম্যানেজার প্রজেক্ট, দুটি শূন্যপদ আছে, উপরের মতোই কিন্তু সেম যোগ্যতা। Reporting matrix GM project, maximum age limit 50 years এবং 24 lakhs per annum approximately remuneration থাকছে। পরবর্তী শূন্যপদ আছে Executive finance taxation and statutory compliance, একটি শূন্য পদ আছে। এসেন্সিয়াল কোয়ালিফিকেশন সিএ তা chartered accountant, MBA, CMA institute অথবা ইউনিভার্সিটি থেকে পাস করতে হবে। ডিজায়ারেবল থাকছে graduate, post graduate commerce from any university recognized by UGC, maximum age limit 35 years। Head finance ডিপার্টমেন্টে নিয়োগ হবে।
8 years professional হিসেবে যোগ্যতা থাকতে হবে এবং 13 lakhs per annum approximately remuneration থাকছে এই পদের জন্য। পরবর্তী শূন্য পদ আছে executive finance and accounts, CA অথবা CMA from reputed institute অথবা ইউনিভার্সিটি, ইউজিসি অ্যাপ্রুভ থাকতে হবে। ডিজায়ারেবল কোয়ালিফিকেশনে গ্র্যাজুয়েট এবং post graduate, 35 years age limit হতে হবে এবং 13 lakhs per annum approximately কিন্তু এখানে স্যালারি থাকছে। পরবর্তী শূন্যপদ আছে Deputy Manager Finance and Corporate Compliance, একটি শূন্যপদ আছে। কোয়ালিফিকেশন থাকতে হবে সিএ অথবা MBA from any reputed institute of university. Desirable qualification থাকছে গ্র্যাজুয়েট অথবা পোস্ট গ্র্যাজুয়েট। এজ হতে হবে 45 years maximum. Post qualification experience থাকছে 10 অথবা 12 বছরের অভিজ্ঞতা, ফাইন্যান্স, অ্যাকাউন্টস, ট্যাক্সেশন, অডিট। এখানে বেতন থাকছে 20 lakhs per annum approximately. পরবর্তী শূন্যপদ থাকছে ডিওয়াই জেনারেল ম্যানেজার প্রজেক্ট, দুটি শূন্যপদ। এসেন্সিয়াল কোয়ালিফিকেশন থাকছে engineering graduate in computer science. Desirable qualification থাকছে এমবিএ অথবা পিজি ডিপ্লোমা ম্যানেজমেন্ট। বয়স হতে হবে 52 বছরের মধ্যে। 28 lakhs per annum approximately remuneration থাকছে এবং 3 বছরের এটি নিয়োগ হবে, পরবর্তীতে কাজের ভিত্তির উপর নির্ভর করে রিনিউ করা হবে। পরবর্তী শূন্যপদ থাকছে General Manager e Governance Project, একটি শূন্যপদ। ইঞ্জিনিয়ারিং গ্র্যাজুয়েট হতে হবে কম্পিউটার সায়েন্সের উপরে এবং ডিজায়ারেবল কোয়ালিফিকেশন থাকতে হবে এমবিএ এবং পিজি ডিপ্লোমা। 56 বছরের মধ্যে বয়স হতে হবে এবং এখানে 30 lakhs per annum approximately remuneration দেওয়া আছে এবং 3 বছরের কাজের নিয়োগ করা হবে, কিন্তু কাজের ভিত্তিতে সেটা কিন্তু আবার পুনরায় নবীকরণ হবে। তো বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে Webel Technology Limited, Government of Undertaking, West Bengal, undertaking the administrative control of Department of P&AR, level 5 certified e government solution. তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবে এবং প্রতিদিন ছোটো বড় সরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।